কি থাকতে পারে? আচ্ছা কিছু এই যে মঞ্চে আমরা বসে আছি, আমরা দখল নিয়েছি এই মঞ্চ। আজকে আমরা বাংলা একাডেমি অঙ্গন আর প্রাঙ্গণকে দখল নিয়েছি। তিন দিন আমরা দখল করে থাকব। আমরা যখন লেখালেখি শুরু করি তিরিশ চল্লিশ চল্লিশ বছর বিয়াল্লিশ বছর আগের কথা, পঁয়তাল্লিশ বছর আগের কথা, এই প্রাঙ্গণে আমরা লুকিয়ে লুকিয়ে ঢুকতাম, চুপি চুপি ঢুকতাম, নিজের পরিচয় যেন প্রকাশ না পায়। আজকে আমরা বুক টান করে এখানে ঢুকছি স্বপরিচয়, স্ফীত বক্ষে। এই সুযোগটা আমাদের কে করে দিলেন? দিলেন মা মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি। তালিতে জোর হয়নি, ওই নামটি শোনার পরে হল ফেটে যাওয়া দরকার। ভারতবর্ষে আর কোনো রাজ্য নেই, কোনো রাজ্য সরকার দলিত সাহিত্য একাডেমি গঠন করেননি। দলিত মানুষ নিজের কথা নিজে বলবে, নিজের লেখা নিজে প্রকাশ করবে, সগর্বে, স্বাধীনভাবে। কোনো রাজ্য সুযোগ দেয়নি। দিয়েছে কে? আপনাদের মুখ থেকে নামটা শুনতে চাই, কে দিয়েছে? আরে জোরে বলুন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা কৃতজ্ঞ, দলিত মানুষ আমরা কৃতজ্ঞ। এই যে আমাদের দলিত সাহিত্য একাডেমি, আমাদের উপরে তো সরকারি আধিকারিকরাও আছেন, আমাদের উপরে কোনো চাপ নেই, কোনো প্রেশার নেই, কেউ আমাদের বাধ্য করে না যে ডান দিক যেতে হবে না বাঁ দিক যেতে হবে। সমস্ত সিদ্ধান্ত আমরা নিই। দিদি আমাদের সেই স্বাধীনতাটা দিয়েছেন। তিনি কি চেয়েছেন? দলিত মানুষ এগিয়ে আসুক, দলিত মানুষ তার নিজের ব্যথা যন্ত্রণা দুঃখের কথা, প্রতিবাদ আর প্রতিরোধের কথা নিজেরা বলুক, সেই মঞ্চ উনি করে দিয়েছেন। পরিতাপের বিষয় এটা, আমরা বছরে পাঁচ কোটি টাকা পাই, খরচা করে উঠতে পারি না। দিদি বলেছিলেন ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, বলেছিলেন যদি আরো লাগে আরো দেব, তোমরা কাজ করো, তোমরা সংগঠিত হও। আমরা তিন বছর ধরে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে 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 বিভিন্ন জেলায় আমরা দলিত সাহিত্যের আসর বাসর বসিয়েছি দলিত মানুষকে সচেতন করার জন্য।
তিন বছর পরে আজকে, হ্যাঁ আজকে অঞ্চলটা ছয় লাখ হয়ে গেছে, আমাদের লোকে ভর্তি হয়ে গেছে। কিন্তু এই লোকের মধ্যে থেকে আমরা ঠিক যেমন ধরনের সচেতন লোক, সাহসী লোক, সংগঠক খুঁজে বেরিয়েছিলাম, পাইনি। পাওয়ার প্রত্যাশা রাখি। স্যার বলছিলেন, বঙ্কিম বিশ্বাসবাবু বলছিলেন যে নতুন প্রতিভাকে সামনে আনার চেষ্টা করতে হবে। আমরা তো সেই চেষ্টাটাই করছি আমাদের দলিত আন্দোলনের, দলিত সংগঠনের, দলিত সাহিত্য একাডেমির মধ্যে দিয়ে। দলিত মানুষ আমরা চাইছি। এবার একটি প্রশ্ন আছে সেইখানে, প্রশ্ন হচ্ছে একজন দলিত মানুষ পদ্মশ্রী পেলেন, আর কি পেলেন, বঙ্গশ্রী পেলেন, কি পেলেন, আমরা আনন্দিত নই। আমরা আনন্দিত যদি সেই মানুষটা তার সমাজের যে মানুষ, পিছিয়ে পড়া মানুষ, লেখার সঙ্গে সঙ্গে সেই মানুষকে আগিয়ে আনার জন্য, তার দুঃখ বেদনাকে নিয়ে লড়াই করার জন্য রাজি থাকেন। দলিত আন্দোলন, দলিত সাহিত্য আন্দোলন, এটা একটা আন্দোলন, সমাজ বদলের আন্দোলন। দিদি ঠিক বললাম? আমাদের লেখালেখি করা কিসের জন্যে? এই যে সমাজ, এই যে বর্ণবাদী সমাজ জন্মজনিত কারণে আমাকে অপরাধী ঘোষণা করে দিচ্ছে। আমার জন্ম হয়েছে আমি অপরাধী, কাক কুকুরের সমতুল্য। কিছু কিছু শাস্ত্রে বলছে এগুলোর বিরুদ্ধে আমার বিদ্রোহ ঘোষণা করতে হবে আমার লেখার মধ্যে দিয়ে, এবং আমার যে মানুষ সেই মানুষকেও সচেতন করতে হবে। আরেকটি প্রশ্ন এসছে, লাইব্রেরি। আমরা একটি লাইব্রেরি করেছি। আলাপনবাবু যে অফিসে বসতেন, শরৎ সদন, হেমন্ত ভবন, নামটাও মনে থাকে না, অনেকদিন যাওয়া হয়। হেমন্ত ভবনে আমাদের একটি দলিত সাহিত্যের লাইব্রেরি আছে। প্রচুর ছাত্রছাত্রী যান, তারা রিসার্চ করেন। আপনারা যদি মনে করেন যাবেন, যেতে পারেন। ওটা সব দিন খোলা থাকে, শনি রবিবার দুদিন বাদে। হ্যাঁ, রাইটার্স বিল্ডিং এর পাশে। আপনারা যদি আপনাদের অঞ্চলে দলিত সাহিত্যের কোনো লাইব্রেরি করতে চান, শুধু একটা লাইব্রেরি করলে তো হবে না, তার জন্য তো পাঠকও চাই। যদি তেমনভাবে পাঠক তৈরি হয়, আমাদের পক্ষ থেকে আমরা যতটা পারি সাহায্য করব। একটু আগে বললাম আপনাদের যে আমাদের কাছে অনেক টাকা, আমরা খরচা করে উঠতে পারি না। যদি সত্যি সত্যি দলিত মানুষ এগিয়ে আসেন, সচেতন হতে, শিক্ষিত হতে, সংগঠিত হতে, বাবা সাহেবের কথা, তাহলে আমরা কিন্তু তাকে প্রস্তুত সাহায্য করার জন্য। আমরা তিন বছর ধরে এখানে অনুষ্ঠান করছি, প্রচুর লোক আসছেন, কবিতা পড়ছেন, গল্প পড়ছেন, চলে যাচ্ছেন। সমাজে তার কি একটা প্রভাব পড়ছে আমরা কিন্তু এখনো সেইভাবে প্রত্যক্ষ করতে পারছি না। আমরা তো মানুষকে ব্রাহ্মণ্যবাদ আর মনুবাদ থেকে মুক্ত করতে চাই। আমাদের লোক, এই গত বছরেরই কথা, আমাদের মঞ্চে এসে কবিতা টবিতা পাঠ করে এই বছর তিনি কুম্ভ মেলায় তিলক ফিলক লাগিয়ে ডুবটুব দিয়ে ছবি ছাড়ছেন। আমরা বেছে এবার বাদ করে দিয়েছি, আনিনি তাকে। আমরা আপনি কত বড় কবি হলেন, কত বড় লেখক হলেন, আমাদের কিচ্ছু যায় আসে না। আপনি কবি হলেও কিচ্ছু যায় আসে না, কবি না হলেও কিচ্ছু যায় আসে না। যায় আসে তখন যদি আপনি আমাদের লোক হন, আমার সমাজ বন্ধু হন, নিজের যে সমাজের মানুষ সেই সমাজের বন্ধু হন। আর সেই সমাজের বন্ধু যদি হন, তাহলে বাবা সাহেব আম্বেদকরের কথা আপনার মানতে হবে, হরিচাঁদ গুরুচাঁদের কথা আপনার মানতে হবে, পেরিয়ার রামাস্বামী নাইকার তার কথা মানতে হবে, ফুলের কথা মানতে হবে। আপনি যদি তাদের কথা না মানেন, উল্টো দিকে যাত্রা করেন, হতে পারেন আপনি দলিত সমাজের লোক, তাতে কি এলো গেল? হতে পারে আপনি এই দু চার লাইন কবিতা ভালো লেখেন, তাতে কি এলো গেল? আমরা আপনাকে নিয়ে মোটেই ভাবছি না, আমরা ভাবছি সেই মানুষকে নিয়ে, আঁকা বাঁকা অক্ষরে যিনি নিজের সমাজের দুঃখ দুর্দশা যন্ত্রণা কথা লেখেন এবং সমাজের দুঃখ দুর্দশা দূর করার উদ্যোগ নেন। বেশিক্ষণ তো বলার, শিল্পীদের জাত হয় না, একটা প্রচলিত শব্দ আছে, ভুল কথা। এই যে শ্রেণী, এই যে বর্ণবাদী সমাজ, এই বর্ণবাদী সমাজে শিল্পীদেরও জাত আছে, খেলোয়াড়দেরও জাত আছে, গায়কদেরও জাত আছে। প্রত্যেকটা মানুষ জাত দ্বারাই চিহ্নিত হয়। আমি মনোরঞ্জন ব্যাপারী, একটু প্রথম দিকের কথা বলি দাদা, মনোরঞ্জন ব্যাপারী নামে আমি লেখা পাঠিয়েছি একটি পত্রিকায়, আমি আর নাম নেব না, তাকে আর হাইলাইট করতে চাই না। মনোরঞ্জন ব্যাপারী নামে লেখাটা পাঠিয়েছি, লেখাটা পড়ে দেখেননি, ফেরত। সেই লেখাটাই নাম বদলে একটা অন্য নাম দিয়ে আবার পাঠিয়েছি, ছাপা হয়ে গেছে।
হলো এটা, যখনই দেখেছে মনোরঞ্জন ব্যাপারী, ডাক্তারি ব্যাপারী, বাঘ, বাউড়ি, এরা আবার লিখতে শিখেছে কবে, আর পড়েনি ভিতরে খুলে। তারপর যখন একটা অন্য নাম দেখেছে, একটু উচ্চবর্ণ ঘেঁষা, তখন পড়েছে লেখাটা। সে গল্পটার নাম ছিল দুর্গ, অনেক বিখ্যাত হয়েছে গল্পটা, অনেকে হয়তো আপনাদের মধ্যে পড়েও থাকতে পারেন, পাঁচটা ছটা ভাষায় অনুবাদও হয়েছে। জাত আছে, এবং জাত আছে বলেই আমাদের লড়াই। আমরা এই জাতপাত বর্ণবাদটাকে বিনপ বিলুপ্ত করতে চাই, বিনষ্ট করতে চাই, ধ্বংস করতে চাই। তাই তো গলাবাজি করি বছরের পর বছর, তাই তো ঘাড় গুজে কলম পেশি বছরের পর বছর। যদি নাই থাকবে, যদি শিল্পীকে শিল্পী হিসাবেই সমাজ মেনে নেবে, বিদ্বানকে বিদ্বান হিসাবে মেনে নেবে, বাবা সাহেব আম্বেদকরের মতো প্রাজ্ঞ মানুষ, জ্ঞানী মানুষ, পৃথিবী তো পাঁচ ছয় জনের সঙ্গে তো তাকে গোনা হয়, সক্রেটিস, প্লুটো, অ্যারিস্টটল, এরকম ছজনের সঙ্গে গোনা হয় তাকে। সেই মানুষ তার চাপরাশি ফাইল ছুঁড়ে মারত, তাকে জল দিত না। জাত নেই। শিল্পী হতে পারেন আপনি, আপনি নিজে ভাবতে পারেন আমি জাত মানি না, আপনার ভাবা না ভাবায় কিচ্ছু যায় আসে না। চলুন আপনি আপনার জাত পরিচয় দিয়ে বলবেন আমি একজন শিল্পী, এই মন্দিরে ঢুকবো। পারবেন পুরীর মন্দিরে ঢুকতে আপনার জাত পরিচয় দিয়ে? রাম মন্দিরে পেরেছিলেন যেতে?
রাষ্ট্রপতি যেতে পারলো না, রাষ্ট্রপতি হয়ে এসে ঢুকতে দিল না পুরীর মন্দিরে।
রাষ্ট্রপতি, এই যে দিদি বসে আছেন এখানে, আমাদের ঠাকুরনগর, আমাদের পবিত্র ভূমি, সেখান থেকে আমরা জল পাঠিয়েছিলাম, ছুঁড়ে ফেলে দিয়েছে, সেই জল ওরা গ্রহণ করেনি। আছে জাত আছে, হিংসা দেশ বিদ্বেষ আছে, সেটাকে বিলুপ্ত করার জন্যই আমরা লড়ছি। যদি নেই ভেবে নিই তাহলে লড়বো কার বিরুদ্ধে? আমরা এত মানুষ এখানে একত্রিত হয়েছি কিসে শখে? না, এই যে দমন দলন, আমরা জর্জরিত, প্রতি মুহূর্তে আমাদের মনে করিয়ে দেওয়া হয় তোমরা ছোট জাত, তোমরা অচ্ছুত, তোমরা অস্পৃশ্য। একটু আগে আমাদের কথা হচ্ছিল, নিজেরা নিজেরা কথা বলছিলাম যে আমাদের এখানে বর্ণবাদটা উত্তরপ্রদেশের মতো, বিহারের মতো, মধ্যপ্রদেশের মতো, গুজরাটের মতো, রাজস্থানের মতো উগ্রতায় নেই, তাই আমরা শনাক্ত করতে পারি না। আমি যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এক বামুন আমার কাঁধে হাত দিয়ে দিচ্ছে, আমি ভাবলাম আহা হা, ধন্য হয়ে গেছি, আমার গায়ে হাত দিয়েছে, আমার ছুতো না, অন্য জায়গায় ছোঁয় না, আমার কাঁধে হাত দিয়েছে, আমি ধন্য হয়ে গেছি, আমি খুব তৃপ্ত হই। আমি যেন ক্ষুদিরাবাদে থাকি দিদি, একদিন সকালবেলা চা খেতে বেরিয়েছি জানেন, চা খেচ্ছি আমি, আমার সঙ্গে একটা লোক বসে আছে, এক বামুন মশাই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আমার সঙ্গে বসেছিল, চা খেতে খেতে গ্লাসটা রেখে সে ছুটে গেছে প্রণাম করবে। আর সেই যে ব্রাহ্মণ লোকটা সে বলছে, না না না, আমি এসব মানি না, এসব করবে না, করবে না, প্রণাম করবে। আমাদের জাতির লোক সে কি বলছে জানেন? আপনি না মানলে কি হয়েছে, আমি তো মানি, সকালবেলা বামুনের পদস্পর্শ করলাম, দিনখান ভালো যাবে। কি করে আপনি বোঝাবেন তাদের এদের? আপনি দেখবেন, এই কথা আমি বারবার বলি, কি জানি আমার বক্তৃতা লম্বা হয়ে যাচ্ছে কিনা, আমি বারবার বলি, আপনি একশো জন ব্রাহ্মণকে এক জায়গায় করে দিন, একশো জন ব্রাহ্মণের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ জন আপনি পাবেন যারা জাত পাত বর্ণবাদ মানে না। শেখর বন্দ্যোপাধ্যায়কে পাবেন, মহাশ্বেতা দেবীকে পাবেন, মমতা ব্যানার্জিকে পাবেন, এরকম পাবেন। আর একশো জন নিম্নবর্ণের মানুষ এক জায়গায় করে দিন, আপনি দুজন তার মধ্যে বার করে দিন যারা জাতপাত বর্ণবাদ মানে না, মনুবাদ ব্রাহ্মণ্যবাদের বাইরের লোক, পাবেন না। চেতনে আর অবচেতনে সে কিন্তু ওই গাড্ডায় ঢুকে বসে আছে।